আজ তোমার কথা খুব মনে পড়ে। আফসোস, তোমার স্মৃতিগুলো ছাড়া আর যে আমার কাছে কিছুই নেই। চলে গেলে আমাকে একা ফেলে। তুমি না বলেছিলে তোমার সাথে আমি সারা জীবন থাকবো, তোমাকে ছেড়ে আমি যাব না, তোমাকে আমি কখনো ভুলবো না। কিন্তু আজ কি এমনও হলো যে তুমি আমায় ছেড়ে চলে গেলে? হ্যাঁ, হতে পারে আমি গরিব, কিন্তু মনটা অনেক ভালো ছিল। তুমি বুঝতে পারলে না যে আমি তোমাকে কতটা ভালোবাসি। কথায় আছে না, পর কখনো আপন হয় না।
অজুহাত।